পৃথিবীতে সৌন্দর্যের শেষ নেই। মহান আল্লাহ পৃথিবীটাকে অনেক সুন্দর করে সাজিয়েছেন, আর তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ অপার সৌন্দর্যের লীলাভূমি। বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে রয়েছে নৈসর্গিক সৌন্দর্য, যা আমরা নিজেরাও জানি না। আমরা বাংলাদেশ সহ পুরো পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে থাকা সৌন্দর্য ভ্রমণের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি। আর সেই ধারাবাহিকতায় আজকে আমরা যাচ্ছি জামালপুর জেলার গারো পাহাড়ে। প্রথমে আমরা ঘুরব গজনি অবকাশ কেন্দ্র, তারপর মধুরটিলা এবং সর্বশেষ মূল আকর্ষণ Lauchapra resource and picnic spot. বলে রাখা ভালো, ঢাকা থেকে এই স্পটগুলোতে যেতে হলে প্রথমেই আপনাদেরকে যেতে হবে ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে আপনারা যাবেন জামালপুর, আর জামালপুর থেকে প্রতিটা স্পটে আপনারা যেতে পারবেন খুব সহজেই।
তো প্রথম দিনে আপনাদেরকে দেখাবো জামালপুরের মধুরটিলা এবং হচ্ছে আপনার লাউচাপড়ার যে সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশের যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। শুধু ভিউ দেখবেন, আর কোনো কথা হবে না, জাস্ট ভিউ।
চলুন প্রথমে ঘুরে আসি গজনি অবকাশ কেন্দ্র থেকে। গজনি অবকাশ কেন্দ্র, এখানে আসার পথেই আপনারা পেয়ে যাবেন ছোট ছোট টিলা এবং ছায়া ঘেরা সুন্দর মনোরম রাস্তা। এটা মূলত গজনি অবকাশ কেন্দ্র নামে পরিচিত। এখানে আপনি যেমন পাবেন প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়া, তেমনি কৃত্রিমভাবে তৈরিকৃত সৌন্দর্যের ছোঁয়াও পাবেন এখানে।
গজনি দর্শন শেষে আমরা এখন চলেছি মধুর টিলা দেখতে। মধুর টিলা মূলত একটি রিসোর্টস। এখানে প্রবেশ মূল্য প্রতিজন ষাট টাকা বা তারও বেশি হতে পারে। এখানে ঘুরতে আসে সকল শ্রেণীর মানুষ, বৃদ্ধ থেকে শুরু করে তরুণ তরুণী এবং পরিবারসহ এখানে ঘুরতে আসা যায়। বলে রাখা ভালো, আমরা যেহেতু একই সঙ্গে তিনটি স্পটের ভিডিও ধারণ করেছি, যার কারণে প্রতিটি স্পট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়া সম্ভব হয়নি। চলুন এবার যাওয়া যাক আমাদের মূল আকর্ষণ গারো পাহাড় বা Lauchapra resource and picnic spot নামে পরিচিত যে পাহাড়টি। এই পাহাড়টির উচ্চতা একশো ষাট ফিট। পাহাড়টি বেয়ে ওঠার সময় একটু খাড়াভাবে উপরে উঠতে হয়, তাই একটু সাবধানতা অবলম্বন করে আপনারা উপরে উঠবেন। এখানে আপনারা একটা ওয়াচ টাওয়ারও পাবেন, সেখান থেকে এই এলাকা খুব সুন্দরভাবে দেখা যায়। এই লাউচাপড়ার মতো আরও অনেক পাহাড় রয়েছে আশেপাশে, যেগুলোতে গারোদের বসবাস। গারোরা এখানে জুম চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে, আর এই কারণেই এই পাহাড়গুলোকে বলা হয় গারো পাহাড়। গারো পাহাড় ভারতের মেঘালয় রাজ্য পর্যন্ত বিস্তৃত। এই লাউচাপড়া বা গারো পাহাড় থেকে তিন কিলোমিটার উত্তরে গেলেই আপনারা পাবেন ভারতের মেঘালয় রাজ্য। পাহাড়ি অঞ্চলে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। যদি জীবনটা এমন হতো যে শুধু খাওয়া দাওয়া করতাম আর এই পাহাড়ে পাহাড়ে বনে জঙ্গলে ঘুরে বেড়াতাম, আহ কতই না ভালো হতো। কিন্তু বিধি বাম, দিন শেষে বাড়ি ফিরতেই হবে পরিবারের টানে। আপনারা সৌন্দর্য দেখেন আর আমি যাত্রা করি বাড়ির পথে। দেখা হবে বাংলাদেশের অন্য কোনো লুকায়িত স্থানের সৌন্দর্য নিয়ে।